Welcome to my channel. দেখো, Gds to mts এবং Postman এক্সাম 2024-এর রেজাল্টটাকে ডিসেম্বর মাসে করার জন্য তোমরা অনেক ক্যান্ডিডেটই অনেকটা চেষ্টা করলে এবং পুনরায় পিটিশন করে আবার সেটাকে as early as possible result publish করার জন্য অর্ডারও বের করে নিলে, কিন্তু যেটা মনে হচ্ছে ডিপার্টমেন্ট অফ পোস্ট কোনোভাবেই কিন্তু তোমাদের 2024 সালের 31 ডিসেম্বরের মধ্যে কিন্তু জয়েন করানো চাইলেও কিন্তু পারবে না। যেটা মনে হচ্ছে আজকে পর্যন্ত যেহেতু রেজাল্টটি আসেনি, সেহেতু তোমরা দেখো লজিক্যালি যদি ভেবে দেখো যে ধরে নিলাম যে রেজাল্ট হয়ে যাবে, তো 31 তারিখের আগেই তো তোমার বা 31 তারিখের মধ্যেই তো জয়েন হতে হবে। আচ্ছা, ধরে নাও যে 31 তারিখে তোমার জয়েনিংটা হলো, তাহলে 31 তারিখ জয়েনিং করতে গেলে তুমি যেহেতু জিডিএস পোস্টে আছো, তাহলে তোমাকে নিশ্চয়ই তার আগের দিন অর্থাৎ 30 তারিখ তোমাকে রিলিজ করতে হবে জিডিএস থেকে, আর ওই দিনে রিলিজ করে ওই দিনেই তোমার নিশ্চয়ই জয়েনিং হবে না। তো তুমি যদি 31 তারিখ জয়েন করো, তাহলে তোমাকে 30 তারিখ তোমাকে জিডিএস থেকে তোমাকে রিলিজ হতে হবে। বা ধরলাম যে রিলিজ করে দিয়ে ওই দিনই জয়েন করালো, যেটাই করো না কেন তোমাকে তো তুমি যে ডিভিশনে সিলেক্টেড হবে সেই ডিভিশনের এসপি অর এসএসপি তোমাকে অর্ডার দেবে যে তুমি হ্যাঁ এই ডিভিশনে এত তারিখ থেকে তুমি জয়েন করো, তোমার ট্রেনিং অর্ডার নিশ্চয়ই ইস্যু করবে। সেই বেসিসে তোমাকে জিডিএস থেকে যে ডিভিশনে আছো সেই ডিভিশন থেকে তোমাকে বের করে অন্য ডিভিশনে নিয়ে যাওয়া হবে। অর্থাৎ প্রভিশনাল অর্ডারটা মনে করো 30 তারিখ বেরোলো, 30 তারিখ প্রভিশনাল অর্ডার বেরোলো এবং ওই দিনেই তুমি জিডিএস থেকে রিলিজ হলে এবং 31 তারিখে তোমার MTS বা পোস্টম্যানে তুমি জয়েন করলে। পোস্টম্যানই তো কোনোভাবেই পসিবল নয়, কেননা ডেস্ট বাকি আছে, সেটাও বলছি আমি। 29 তারিখ এবং 28 তারিখ দেখো শনি আর রবিবার, এই দুই দিন কিন্তু কোনোভাবেই কোনো প্রসেসিং হবে না, সেটা তোমরা জানোই। অর্থাৎ এবার দেখো তোমাকে রেজাল্ট দিলেই বা ডেস্ট হয়ে গেলেই যে তোমার পোস্টিং হচ্ছে তা না, তোমাকে তার আগে উইলিং বা আনউইলিং দিতে লাগবে। এখানেই বিরাট বড় একটা সমস্যা দাঁড়িয়ে গেল। এই কারণেই এমটিএসরাও 24 সালে রিক্রুটমেন্ট, 24 সালে 31 ডিসেম্বরের মধ্যে জয়নিংটা তোমরা কিন্তু পাচ্ছ না এই কারণেই, কেননা পোস্টম্যান এবং MTS কিন্তু একসঙ্গেই এবং পেপার ওয়ানটা কমন পেপার, সেটা তোমরা এক্সাম দিয়েছো জানোই। এবার দেখো এই কারণেই MTS রেজাল্টটাও আগে দেওয়ার সম্ভাবনা নেই, কেননা অনেক ক্যান্ডিডেটই কিন্তু ফার্স্ট লিস্টে এমটিএসও পাবে পোস্টম্যানও পাবে। তাই ডিপার্টমেন্ট কোনোভাবেই চাইবে না যে এমটিএসটাকে আমরা 31 তারিখের মধ্যে জয়েন করিয়ে দেই, তাহলে কী হবে, যে ক্যান্ডিডেটগুলো এমটিএসে 31 তারিখের মধ্যে জয়েন করবে তারা যদি আবার পোস্টম্যানে পেয়ে যায়, নিশ্চয়ই তারা যদি পোস্টম্যানে যায় তাহলে তো ওই MTS পোস্টটা আবার ভ্যাকান্ট হবে, তাহলে ওরা তো এবছরেই আবার সারপ্লাসে সেটাকে নিতে পারবে না, তাহলে সেটা ভ্যাকান্টই থেকে যাবে এবং তার সংখ্যাটাও হবে অনেক বেশি। তাই তারা অবশ্যই চেষ্টা করবে যে দুইটো রেজাল্টকে যেন একসঙ্গে দেওয়া যায়, তাহলে যারা আনউইলিং দেবে, একটাতে আনউইলিং দেবে একটাতে উইলিং দেবে, তাহলে সাপ্লিমেন্টারিতে যেন সঠিকভাবে সেই ভ্যাকান্টগুলোকে পূরণ করা যায়। তো ধরলাম মিনিমাম দুইটা দিন পুরো ওয়েস্ট বেঙ্গল সার্কেল জুড়ে উইলিং আনউইলিংয়ের জন্য কিন্তু লাগবেই লাগবে। অর্থাৎ 26 তারিখ আর 27 তারিখ আমরা ধরলাম যে উইলিং আনউইলিংয়ের জন্য ডেট দিল এবং তোমরা 27 তারিখ এবং 28 তারিখে 26 আর 27 তারিখে উইলিং আনউইলিং জমা দিয়ে দিলে এবং সেই বেসিসে তোমার 30 তারিখে প্রভিশনাল অর্ডার বেরিয়ে গেল যে হ্যাঁ তুমি এসপি বা এসএসপি তোমার অর্ডার দিয়ে দিল যে হ্যাঁ তুমি এই ডিভিশনের জন্য সিলেক্টেড হয়েছো, তুমি এত তারিখ থেকে 31 তারিখ থেকে তোমার ট্রেনিং অর্ডার ইস্যু করা হলো। সেই বেসিসে তোমাকে তোমার আইপি বা এসডিপিও তোমাকে ছেড়ে দিল এবং তুমি 31 তারিখে জয়েন করলে। এবার দেখো তারপর কি হলো, তাহলে উইলিং আনউইলিং দিতে গেলে তুমি তখনই উইলিং আনউইলিং দেবে যখন তোমায় সিলেক্টেড হবে, তোমার যখন নাম বেরিয়ে যাবে হ্যাঁ তুমি এই ডিভিশনে পেয়েছো। এবার তুমি নিতে চাও কি নিতে চাও না, তার আগে রেজাল্ট দিতে লাগবে, সেটা হচ্ছে ফাইনাল রেজাল্ট। ধরলাম 24 তারিখ দিল, এটা কিন্তু আমি ফাইনাল রেজাল্ট বলছি। যদি মনে করো MTS জন্য হয় তাহলে ডিরেক্ট সে অ্যালোটেড ডিভিশন পেয়ে গেল যে তুমি এই ডিভিশন পেয়েছো। কিন্তু যদি পোস্টম্যান হয় হ্যাঁ তাহলে কিন্তু তার আগে ডেস্ট হবে, তার আগে আরও রেজাল্ট হবে। তো ধরলাম যে 24 তারিখে ফাইনাল রেজাল্টটি বেরিয়ে গেল যে হ্যাঁ কে কোন ডিভিশন পেয়েছে এবং কে কে MTS পেয়েছে, কে কে পোস্টম্যানে পেয়েছে। তাহলে MTS হলে তো ডিরেক্ট রেজাল্ট পেয়ে যাবে, তাদের আর কোনো এক্সাম বাকি নেই। কিন্তু যদি তুমি পোস্টম্যানের কথা ভাবো তাহলে কিন্তু তাকে ডেস্ট দিতে হচ্ছে। তো আমি ধরলাম হ্যাঁ আরেকটা কথা, ডেস্ট যে শুধু রবিবারেই হয় এমনটা কিন্তু না, ডেস্ট কিন্তু তোমরা বিগত বছরের রেকর্ডগুলো যদি দেখো ডেস্ট কিন্তু অন ডেতেও হয়েছে, অর্থাৎ অফিসিয়াল ডেতেও কিন্তু ডেস্ট কিন্তু নিয়েছে। তাই ধরে নিলাম আমরা 22 তারিখ রবিবার আছে, 22 তারিখ বা 23 তারিখ সোমবার, ওই দিনও ডেস্ট হতে পারে, করে নিতেই পারে, কোনো অসুবিধা নেই এমার্জেন্সি পিরিয়ডে। তাহলে ধরলাম 22 অথবা 23 তারিখে ডেস্ট হলো। যেদিন ডেস্ট হলো নিশ্চয়ই সেই দিন রেজাল্টটা দেবে না, নিশ্চয়ই তার পরের দিন রেজাল্টটা দেবে। 22 তারিখ ডেস্ট হলে 23 তারিখ রেজাল্ট, 23 তারিখ রেজাল্টটা দেবে বা 24 তারিখ রেজাল্টটা দেবে। তো একদিন আমরা ধরে নিলাম 22-23 তারিখের মধ্যে কোনো একদিন ডেস্ট হলো এবং ফাইনাল রেজাল্ট 24 তারিখ দিল। এবার দেখো 21 তারিখ আবার শনিবার, কোনো প্রসেস হবে না। আর 20 তারিখ এবং 19 তারিখের মধ্যে দিয়ে দিল যে হ্যাঁ এই এই ক্যান্ডিডেটরা পোস্টম্যানে এক্সামে ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে কোয়ালিফাইড করেছো, তোমরা ডেস্টের জন্য এলিজিবল। তাহলে ডেস্টের জন্য যারা এলিজিবল ক্যান্ডিডেট তাদের যে লিস্ট সেটা ধরলাম আমরা যে 18, 19, 20 তারিখের মধ্যে দিল। এবার দেখো এখানে যেটা মনে হচ্ছে আমার, 18, 19, 20 তারিখের মধ্যে যদি দিয়েও দেয়, এত তাড়াতাড়ি কিন্তু ডেস্ট কিন্তু দিতে পারে না। অর্থাৎ মিনিমাম 3 দিন, মিনিমাম 3 দিন কিন্তু তোমাদের হাতে সময় দিতেই হবে। কেননা ডেস্ট কিন্তু প্রত্যেকটা ডিভিশনে ডিভিশনে হবে এমনটা কিন্তু নয়। অবশ্যই সার্কেল ওয়াইজ বা সার্কেল অফিসের পাশাপাশি অর্থাৎ নিশ্চয়ই সাউথার্ন রিজিয়ন অর্থাৎ কলকাতা সেক্টরের মধ্যেই কিন্তু কোনো না কোনো সেন্টারে কিন্তু ডেস্ট হবে। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে এক্সাম সেন্টার এবং ডেস্টের সেন্টার তোমরা আগেই জানো কোথায় কোথায় ডেস্ট হয়, কোথায় কোথায় কোন রিজিয়নে কোথায় কোথায় এক্সাম হয়। অর্থাৎ ডেস্ট যে সেন্টারে হবে মিনিমাম 3 দিন বা 4 দিন আগে কিন্তু রেজাল্টটি দিতেই লাগবে। অর্থাৎ যেটি কোনোভাবেই পসিবল হচ্ছে না। অর্থাৎ একমাত্র দেখা যাচ্ছে যে 18 তারিখ যদি রেজাল্টটা দেয় তাহলে কিন্তু ডেস্ট হওয়ার জন্য আমরা হাতে 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, ধরলাম 23 তারিখ ডেস্ট হলো, 4 দিন কিন্তু সময় পাচ্ছি। তার মানে আমাদের দেখতে হবে যদি আগামীকাল অর্থাৎ 18/12/24-এর মধ্যে যদি রেজাল্টটি না আসে, ডেস্টের জন্য এলিজিবল লিস্ট যদি না আসে ক্যান্ডিডেটদের, তাহলে কিন্তু কোনোভাবেই 2024-এ কিন্তু কোনোভাবেই পোস্টম্যান এবং MTS-এ জয়েনিং হচ্ছে না। তো আমি তাই আশা করব, আমি চাইবো অবশ্যই রেজাল্টটি হোক এবং তোমরা ডিসেম্বরের মধ্যে জয়েন করো, কেননা তোমাদের আগামীতে আবার প্রমোশন পেতে হবে। আগামীতে ভ্যাকান্সি দিন দিন কমে যাচ্ছে, এবার অনেক বড় চান্স রয়েছে, অনেক বড় অনেক বেশি ভ্যাকান্সি, অনেক কম নাম্বারেই হয়ে যাবে। এবং এখানে আরেকটা সমস্যা, লিস্ট আসার পরেও ধরলাম আমরা 18 তারিখ বা 19 তারিখ রেজাল্ট দিয়ে দিল, হ্যাঁ যে 22 তারিখ বা 23 তারিখ তোমাদের ডেস্ট হবে, সবটাই খুব তড়িঘড়ি করলো, খুব তাড়াতাড়ি করলো। কেননা ডেস্টের রেজাল্ট তুমি যখন এক্সাম দেবে, ডেস্ট দেবে, তুমি সঙ্গে সঙ্গেই তুমি বুঝে গেলে যে তুমি কোয়ালিফাইড কি না, অর্থাৎ ডিপার্টমেন্টে টাইম লাগার কথা নয়, পুরোটাই সফটওয়্যার বেসিস হবে, অর্থাৎ রেজাল্ট চাইলেই ওরা সঙ্গে সঙ্গেই দিতে পারে। আমরা এমনও দেখেছি ডিপার্টমেন্টের অফিসিয়াল টাইম বলে কিছু নয়, সানডেতেও কোনো কোনো সার্কেলের রেজাল্ট এসছে। এমনও হয়েছে যে রাত 10টার সময় আমরা রেজাল্টের PDF পেয়েছি। এদের কাছে সবটাই সম্ভব, কিন্তু সম্ভব করার চেষ্টা করলেই সম্ভব, কিন্তু সেই সৎ মনোভাব আশা দেখাবে কি না সেটা আমরা বুঝতে পারছি না। আগামী ইয়ার এন্ডিং 2025-এ মার্চ আছে, বিরাট বড় টার্গেট আসছে, তো সবখানেই জিডিএসরাই সব কিছুতেই বঞ্চিত থেকে যায়। তো আমি চাইবো রেজাল্টটি আসুক, তোমরা 24 সালের মধ্যে অবশ্যই 31 ডিসেম্বরের মধ্যে তোমাদের জয়েনিংটা হোক, এইটাই আমি আশা করব। কিন্তু তারপরও কিছু ক্যান্ডিডেট কিন্তু অবশ্যই তোমরা বঞ্চিত থেকে যাচ্ছ। যদি 18-19 তারিখ রেজাল্ট আসেও, ডেস্টের জন্য যদি এলিজিবল লিস্ট আসেও, তারপরেও কিন্তু কিছু ক্যান্ডিডেট কিন্তু কোনোভাবেই কিন্তু 24-এর মধ্যে 31 ডিসেম্বরের মধ্যে জয়েন হতে পারছো না। কেননা বেশিরভাগ খুব ভালো ক্যান্ডিডেট যারা, তারা কিন্তু পোস্টম্যান এবং MTS দুটাতেই কিন্তু তোমাদের নাম আসবে এবং তোমরা নিশ্চয়ই একটা পোস্ট নেবে, যখনই একটা পোস্ট নিয়ে আরেকটাতে আনউইলিং দেবে, তার ফলে কিছু পোস্ট কিন্তু ফার্স্ট লিস্টের মধ্যে কিন্তু ভ্যাকান্ট থেকেই গেল এবং তারা যখন তাদের নামটা সাপ্লিমেন্টারিতে আসবে তখনই আসবে যখন ফার্স্ট লিস্ট পুরো জয়েনিং কমপ্লিট হয়ে যাবে, তারপর কিন্তু আনফিল্ডের জন্য রেজাল্ট দেবে, অর্থাৎ মিনিমাম 15 দিন বা 1 মাস কিন্তু লাগবেই এবং তাতে কিন্তু তোমাদের ডিসেম্বর পেরিয়ে যাচ্ছে। প্রথম লিস্টেই ডিসেম্বর পেরিয়ে যাওয়ার মতো সম্ভাবনা দাঁড়িয়ে গেছে, সেখানে সাপ্লিমেন্টারি কিন্তু অনেকটাই পিছিয়ে যাবে। এবং এমনও হয়েছে যে তোমরা দেখবে MTS-এর জন্য 3বার কিন্তু সাপ্লিমেন্টারি এসছে, অর্থাৎ সবটাই সম্ভব, অনেকটাই আসতে পারে। আমি তোমাদের হতাশ করব না, কিন্তু এটা আশা রাখো যারা অনেক ভালো নাম্বার পেয়েছো, যারা অনেকটা মেহনত করেছো, অনেকটা পরিশ্রম দিয়েছো যে হ্যাঁ আমাকে পেতেই হবে এবং GDS থেকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, তাদের হাত থেকে অনেকটাই আশা বেরিয়ে গেল। আমি তাই চাইবো, তোমরা অবশ্যই চিন্তিত আমি জানি, তাই তোমাদের কিন্তু বাস্তবটা মেনে নিতেই হবে এবং তোমরা আগামীতে আরও ভালো করে এক্সাম দাও, আরও ভালোভাবে চেষ্টা করো, আগামীতে আরও এগিয়ে যাও, এই কথাটাই আমি বলবো। কিন্তু যেটা মনে হচ্ছে, ডিপার্টমেন্ট অফ পোস্ট কিন্তু হাতে অনেকটাই সময় পেয়েছে। 5/12-তে কিন্তু বলেছিল অ্যাজ আর্লি অ্যাজ পসিবল রেজাল্টটা দিতে, যদিও প্রসেসে অনেকটা টাইম লাগার কথা, কিন্তু তারপরেও ডিপার্টমেন্ট যেভাবে আমাদের তড়িঘড়ি আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে বলো বা বাই ফোর্সে ইন্সপেক্টরের মেসেজ দিয়েই বলো না কেন, আমরা জানতে পারি যে কালকে এসএসএ ড্রাইভ হবে, কালকে আরপিএলআই ড্রাইভ হবে, পিএলআই করতে লাগবে, বাই ফোন বলো, হোয়াটসঅ্যাপ বলো, কিন্তু ডিপার্টমেন্ট এই ব্যাপারটাতে এতগুলো ক্যান্ডিডেটের আগামী ভবিষ্যৎ নির্ভর করছে, এই ব্যাপারটাকে সদিচ্ছা দেওয়া উচিত ছিল এবং খুব তোমাদের ভবিষ্যৎ ভেবে এই কাজটাকে যেমন করে হোক অতি দ্রুততায় করা অবশ্যই উচিত ছিল। এবং আশা রাখবো আমি ডিপার্টমেন্ট চাইলে অনেক কিছুই করতে পারে, আমি চাইবো যেন করে এবং আগামী 1-2 দিনের মধ্যেই যেন তোমাদের সবার মনের মধ্যে হাসিটা ফোটাতে পারে, এইটুকুই আমি আশা করব। Thanks for watching.